সৌদি আরবে যারা জরুরি সেবা কাজ করেন তাদের কিন্তু পাহাড় পর্বত সব জায়গাতেই কাজ করতে হয়। যেমন আজকে আমরা এই যে পাহাড়ের উপরে চড়তেছি, যে গাড়িটা দেখতে পারতেছেন এটা অনেক উঁচু পাহাড়, এটার ওই পাশে আর কি আমাদের গাড়িটা নষ্ট হয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে প্রতিদিনকার মতনই আজকেও বের হয়ে পড়লাম। আপনার হচ্ছে একটা অভিযোগ আসছে, সেই অভিযোগটা নিরসন করার জন্য। আপনার রাস্তার ভিতরে অলরেডি গাড়ি একটা নষ্ট হয়ে গেছে, গাড়ির ভিতরে মাল আছে। যেহেতু ঢালাই কোম্পানিতে চাকরি করি সেহেতু আমাদের এই কাজটা হচ্ছে জরুরি সেবার আওতাভুক্ত পড়ে। কারণ আপনার যদি টাইম মতন যাওয়ার গাড়িটা ঠিক করা না হয় সেক্ষেত্রে আপনার পরবর্তীতে বেশ সমস্যা হয়। সমস্যা হয় বলতে কি, যেমন গাড়িতে যদি মাল আটকায় যায় সেক্ষেত্রে বোরমিল ভাঙা, সেগুলোকে রিমুভ করা বা অনেক অনেক ঝামেলার ব্যাপার এগুলা। তো যার জন্য আজকে আবার আজকে একটা অভিযোগ আসছে প্রায় একশো কিলোমিটার দূরে। আমি যেখান থেকে থাকি এখান থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অভিযোগ নিরসন করতে বের হয়েছি। সাথে একজন পাকিস্তানিকে নেছি ড্রাইভার, আর গাড়িতে আমার যে টুল বক্স টক্স আছে এগুলো সব কিছুই নিছি। সৌদি আরবে যারা কাজ করেন তারা অবশ্যই এই জিনিসগুলো জানেন যে সৌদি আরবের বিশেষ করে এই সময়টাতে এখন কিন্তু বাইরে তাপমাত্রা অনেক অনেক বেশি। বিশেষ করে মরুভূমি অঞ্চলে আপনার তাপমাত্রা তো অনেক সময় পঞ্চাশ একান্ন ডিগ্রি পর্যন্ত ছয়। তা আমাদের এইখানেও ব্যতিক্রম না, এখানে প্রচুর পরিমাণে এখন টেম্পারেচার আর সম্পূর্ণ মরুভূমি। তা আজকে যেইখানে গাড়ি পাঠাইছে এটা পাঠাইছে সকালবেলা, পরবর্তীতে গাড়িটা উঠাইছে আর কি পাহাড়ে মাল ঢালার জন্য। ওইখানে কারেন্টের যে খুঁটি আছে, অর্থাৎ ইলেকট্রিকের যে খুঁটি আছে, এই খুঁটি গোড়াইতে মাল ঢালার জন্য সৌদি আরবে যে সমস্ত ইলেকট্রিক লাইন বসে সেই সমস্ত খাম্বায় কিন্তু পুরা বালির ভিতরে বসায় না, তারা হচ্ছে বালির যে গর্ত করে সেইখানে খুঁটিটা পোতার পরে খুঁটির গোড়াতে আপনার হচ্ছে ঢালাই দিয়ে দেয়, অর্থাৎ একবারে পার্মানেন্ট ঢালাই দিয়ে দেয় যাতে কোনো সময় বাতাসে বা ঝড়ে খুঁটিগুলো উপড়াই না পড়ে। তো আজকে অভিযোগ আসছে প্রায় একশো কিলোমিটার দূর থেকে, যেখানে ইমার্জেন্সি ভাবে যাইতে হচ্ছে। আর আমাদের গাড়ি সবসময় রেডি থাকে। আজকে গাড়ি মানে একদম সিঙ্গেল রোডে যেখানে নব্বই স্পিড হচ্ছে সীমা, সর্বোচ্চ সীমা, সর্বোচ্চ মানে আপনার হচ্ছে গতিসীমা, সেইখানে একশো বিশে গাড়িটা এনে যাচ্ছে। যদি পুলিশে দেখে বা ক্যামেরা থাকে সেক্ষেত্রে মামলা হয়ে যাবে বা মামলা চলে আসার। তারপরেও এই রিস্কটা নেওয়া লাগে কি করতে, যেহেতু আপনার গাড়িটা আছে অনেক দূরে, সেহেতু ওই জায়গাতে পৌঁছাইতে আমার অনেক সময় লেগে যাবে। আর মরুভূমিতে যাওয়ার পথে এই যে উটের মাজরাগুলো চোখে পড়তেছিল, যারা সৌদি আরবে আসেন বা যারা সৌদি আরবে আসতে চান, বিশেষ করে যে উটের মাজরাগুলো দেখা যায় আপনার শহর থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে পুরা পাহাড়ি অঞ্চলগুলোতে দেখা যায়। এই যে আশপাশে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সবই উটের মাজরা। আর যতদূর চোখ যায় শুধু ধুধু মরুভূমি, আর অন্য কোনো কিছু নাই। তো এর ভেতর দিয়েই মনে করেন যে স্ট্রাগল করে আমরা এখানে কাজ করতেছি। আর এই পরিবেশটা আমাদের জন্য সম্পূর্ণ নতুন, কারণ আমরা যারা বাংলাদেশি তারা কিন্তু এত গরমে কাজ করে সবসময় অভ্যস্ত না।
তারপরেও থাকতে থাকতে এখন একটা অভ্যেস হয়ে গেছে, তারপরেও অনেক কষ্ট হয়, যেহেতু গরমের দেশ, তারপরেও মরুভূমি, পাহাড়ের ভিতরে রোড কিন্তু সম্পূর্ণরূপে গরম হয়ে থাকে, টায়ার দেখতে দেখতে টায়ার নষ্ট হয়ে যায় গাড়ির। তারপরে আপনার যদি পাহাড় অঞ্চলের ভিতরে কাজ আসে, সেইখানে তো যাওয়ার পরে আপনার আরো অনেক রকম সমস্যা হয়, পানি থাকে না, তারপরে হচ্ছে যে আপনার খাবার দাবারে অনেক কিছু তো এখানে কোনো কিছুই মেলে না। তো যার জন্য আমরা যাওয়ার সময় সবসময় চেষ্টা করি যদি লং রুটে কোনো কাজ হয় সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি সবসময় যে আমাদের যে সমস্ত যে ইগুলা আছে, ইনস্ট্রুমেন্টগুলো আছে, সেই সমস্ত ইনস্ট্রুমেন্টের পাশাপাশি আপনার কিছু খাবার পানি নেই, কারণ মরুভূমির ভিতরে কিন্তু খাবার পানি পাওয়া যায় না। আর এই যে প্রতিটা নিয়ত আমাদের কিন্তু এই যে লোকেশন দেখে চলা লাগে, এই যে যেখানে দেখতে পাচ্ছেন যে ফোনের লোকেশন, কারণ লোকেশন অনুযায়ী কিন্তু আমাদের যাওয়া লাগে। কারণ সৌদি আরবে কিন্তু প্রচুর পরিমাণে রোড ঘাট আছে, মরুভূমি আছে, মরুভূমির ভিতর থেকে লোকেশন দেয়, সেই লোকেশনগুলো ধরে ধরে কিন্তু যাওয়া লাগে। এই যে সম্পূর্ণ পাহাড়ি অঞ্চল, আপনার এই যে পাহাড়গুলো, এখন আস্তে আস্তে পাহাড়ের উপর উঠবো। পরবর্তীতে যখন এই রোডে আসছি, আসার পরে আস্তে আস্তে মানে স্পষ্ট হতে শুরু করছে যে কাজটা আসছে একদম পাহাড়ের ভিতর থেকে। আর যেহেতু কোম্পানির কাজ, যেহেতু কোম্পানির গাড়ি নষ্ট হয়েছে, সেহেতু তো যাওয়া লাগবেই, কারণ না গেলে পারে তো গাড়ি আসতে পারতো না। প্রায় একশো কিলোমিটার দূরে কোম্পানির অবস্থান থেকে। আর সম্পূর্ণ পাহাড়ি অঞ্চল, কিছুটা ভয়ও লাগতেছিল, কারণ যে রোড দিয়ে যাচ্ছিলাম এই রোডে অন্য কোনো গাড়ি কোনো কিছু মানে চোখেই পড়তেছিল না। অনেক সময় পর পর দেখা যাচ্ছে একটা দুইটা গাড়ি দেখা যাচ্ছে, তাছাড়া আর কোনো কিছু না, সম্পূর্ণ ফাঁকা রোড। যদি এইখানে কোনো সমস্যা হয় আমাদের গাড়ির, আমাদের হেল্প করার মতন কেউ নাই, আমাদেরকে আবার ফোন করে নিয়ে লোক নিয়ে আসতে হবে। আর এই যে সম্পূর্ণ পাহাড়ি রাস্তা, অবশেষে আসার পরে এইখানে কিছুটা খেজুরের মাজরা আর হচ্ছে আপনার ই দেখতে পা ই চোখে পড়ছে, সেটা হচ্ছে যে ইস্তারা। তো এইটা দেখে আমি খুবই অবাক হয়েছি যে এত পাহাড়ের গহীনে সৌদিরা ইস্তারা বানায় রাখছে, পাশাপাশি মাজরা বানায় রাখছে। তারা কিন্তু তাদের অবসর সময়গুলো এই মাজরার ভিতরে, তারপরে হচ্ছে যে আপনার খেজুর বাগানের ভিতরে কিন্তু পার করে তাদের অবসর সময়গুলো। আর যেহেতু মরুভূমি অঞ্চল, সেহেতু আপনার মনে করেন যে এখানে পানির খুবই খুবই অভাব। আপনার গাড়ির তেলের থেকে পানির দাম কিন্তু সব থেকে বেশি সৌদি আরবে। যারা সৌদি আরবে থাকেন তারা কিন্তু জানেন। আর পানি কিন্তু সুপ্রিয় মিষ্টি পানি কিন্তু সবসময় সব জায়গায় মেলে না খাবার মতন পানি। আপনি যদি পানিতে যদি অবহেলা করেন সৌদি আরবে, সেক্ষেত্রে আপনার কিডনিতে পাথর হয়ে যাবে। এটা অনেক প্রবাসীদের সঙ্গে হয়। আর অবশেষে এই যে এসে পড়ছি প্রায় লোকেশনের কাছাকাছি। এখন এইখান থেকে এই যে পাহাড়টা দেখতেছেন, এই পাহাড়ের উপরে গাড়ি আছে। তো এই পাহাড়ের উপরে আমাদের গাড়িটা নিয়ে আমরা উঠবো। এটা কিন্তু অনেক খাড়া পাহাড়, হয়তো ভিডিও তো ওইভাবে বোঝাতে পারতেছি না। সঙ্গে নিয়ে আসি আজকে রানাকে, ও হচ্ছে পাকিস্তানি পাঞ্জাবের, তো ও হচ্ছে আমাদের কোম্পানির ড্রাইভার। তো ওকে সাথে করে নিয়ে এসে যখন লং রুটে যাওয়া হয় তখন আমরা অবশ্যই ড্রাইভার নিয়ে সঙ্গে, কারণ যেহেতু আমাদের এই দেশে ড্রাইভিং লাইসেন্স নাই, সেহেতু আমরা কি করি ওই যাদের লাইসেন্স আছে তাদের সঙ্গে নিই। আর এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খাড়া পাহাড়, অনেক উঁচু পাহাড়। এই পাহাড়ের উপর দিয়ে উঠে আপনার হচ্ছে যে এই যে পাহাড়ের ওই পাশে একটা হচ্ছে যে ছোট্ট একটা গ্রাম, এটার নাম হচ্ছে সিনান। মানে পরবর্তীতে জানতে পারছি যে গ্রামটার নাম হচ্ছে সিনান।
আর এটা হাইল শহর থেকে একশো কিলোমিটার দূরে। যারা হাইল শহরে থাকেন সৌদি আরবে, তারা অবশ্যই জানেন যে সিনান কোন জায়গা। এটা হচ্ছে হাইল থেকে একশো কিলোমিটার দূরে। তো অবশেষে এই যে গাড়ির সমাধান করছি, সমাধান করার পরে এখন গাড়ি সঙ্গে করে নিয়ে এখন এই যে আস্তে আস্তে আবার কোম্পানির দিকে যাচ্ছি। তো এখন আপাতত ওই যে গাড়ির যে ড্রাইভার আছে সে বলতেছে যে একটু সঙ্গে চল, সামনে একটা দোকান আছে, ওইখান থেকে কিছু পানি টানি নিয়ে খাওয়া দাওয়া করার পরে আমরা যাব। আর এই যে কারবাই যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, এই খুঁটাগুলোর মূলত কাজ হচ্ছে। আর এই যে আপনার সিনান শহরের ভিতর চলে আসছি, এইখান থেকেই মূলত এখন কিছু খাবার টাবার নেবো, পানি নেবো, বিশেষ করে পানিটা খুবই দরকারি, পানিটা নেবো। পানি নেওয়ার পরে এইখান থেকে আমরা আবার ব্যাক করব হাইল শহরে। আমরা আমাদের গাড়ি যেহেতু ঠিক করছি, রাস্তার ভিতরে আর নষ্ট হওয়ার সম্ভাবনা নাই এই মুহূর্তে, গাড়ি পাঠাই দিয়েছি। পাশাপাশি এখন আমরা নিজের মতন করে আমরা আমাদের মতন করে ব্যাক করতেছি। তবে যারা মরুভূমিতে কাজ করেন বা মাঝরাতে কাজ করার চিন্তা ভাবনা করেন, অনেকেই কিন্তু বাংলাদেশ থেকে মাঝরাতে কাজে আসার চিন্তা ভাবনা করেন আমেল মাজরা ভিসাতে, তাদের জন্য বলবো এই যে এরকম সম্পূর্ণ ধুধু মরুভূমিতে কিন্তু আপনাদের কাজ। আমেল মাজরা ভিসাটা হচ্ছে যে আপনার কৃষিকাজের ভিসা। আর সৌদি আরবে কৃষিকাজ হয় কিন্তু মরুভূমির ভিতরে, যেখানে না আপনি পাইতেন পানি, না পাইতেন কোনো কিছু। আপনার কফিল আপনাকে প্রতি সপ্তাহে পানি, খাবার এগুলো সাপ্লাই করবে। কফিল যদি ভালো না হয় সেই ক্ষেত্রে অনেকের অনেক কষ্ট হয়ে যায়। অনেকে তো সবকিছু ফেলাই ঠেলাই থেকে পলায় অনেকেই এই পাহাড়ের ভিতর। তো এইরকম মরুভূমির ভিতরে যদি কাউকে কোনো সময় কাজ দেওয়া হয়, সেই ক্ষেত্রে মানে বিশেষ করে আমি যদি আমার কথা বলি, আমি যখন কোম্পানি থেকে এরকম পাহাড়ের ভিতর কাজ করতে আসি বা মরুভূমির ভিতর কাজ করতে আসি, তখন নিজেরই ভয় লাগে যে এইখানে যদি গাড়ি নষ্ট হয় বা কোনো কিছু নষ্ট হয়, সেই ক্ষেত্রে নিজেই ব্যাক করবো কিভাবে। এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা। তো অবশেষে এই যে গাড়িটাই ঠিক করে দিয়ে আসার পথে এই যে এটা হচ্ছে মাদ্রাসা, এটা আপনার হচ্ছে একটা গ্রাম এলাকা, পাহাড়ের ভিতর থেকে বের হয়ে আসছে অলরেডি। এটা হচ্ছে মাদ্রাসা। আর এই যে এগুলো আছে সৌদিদের রেস্তোরাঁ, অর্থাৎ সৌদিদের যে অবসর সময় যাপন করার জন্য এই সমস্ত ঘর বানায়। আর পাশেও প্রচুর পরিমাণে খেজুরের মাজরা এবং উটের মাজরা আছে, যেখানে উট পালন করতেছে।